কেরা রে, কেরা রে তুই? খারান খারান একটু দাহিয়া থুয়া যান, নাতি আইছে। একাই একাই একাই, তোরে কতদিন পরে দেখে রে। দি এঙে মা, এঁকি না এঁকি না এঁকি নিয়ে আহে। হ্যাঁ, এই যে লাকিদির ছেলে আইলো প্রবাল, ওই যে ছোট্টবেলায় দেখছেন হইলো, এনে বড় হইলো, তারে নিয়ে গেল যে কত কান্দাকাটি করে গেল দিদি। এই যে আজকে নিয়ে আইছে। কিরে খুব বদ খা, তার তো চেহারা আছে সুষ্ঠু রে। আবার আসিতেছে কারা দেহি। হ্যাঁ বাবা রে বাবা,
পিয়াস আইছে না
বোয়ালটা খুব ভালো দিনে পাইছি গো দিদি, ভালো আছেন?
একলা একলা আইছে।
কিরে বসে, এ
না হ্যাঁ ঠাম্মা বাড়ি দিবে না
যাও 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 যাও, ঘরে লে যাও, ধরো ঘরে লে যাও,
ঠাম্মারে দিলে না রে
ঘরে লে যাও।
আমার দুয়ারা
খারাও,
চলে যাও।
আছে লেঙ্গে দুইটা লাগে, লেঙ্গে তো একটাই।
দুইটা টুমাইছে না
এই যে একটু কন কন, এই যে মা, একটু পরিচয় দিলেন না,
হ্যাঁ, কিতা কইতাম আমার? আরে পরিচয় দেহ
খাই তো সাজি পারে না।
বাত কেতা বাত কেতা বাত
পরিচয়টা দেখাইলেন না।
পরিচয় কিতা কইতাম? দিছই পরিচয়।
আগে ঘটনা হয়েছে, এটা হলো আপনার এলো।
হ্যাঁ মানুষেরা আমার বড় মেয়ের ঘরে নাতি তারা আইছে আজকে আমার বাড়ি।
হ্যাঁ কন, আপনার সম্পর্কে কি নাগে
নাতি নাতি
না আর না কি জানি।
আর কিতা লাগে? কি লাগে না এটা? হ্যাঁ সানা কইব। ধৈর্য ধৈর্য। ও মায়া মায়া গো, কইল কইল মা
মাছ দিছি, মাছ দিছি। ও ভাই গো,
ও
হ্যাঁ
না না না,
কোন কি কইবেন?
এই যে আল্লাহর সাল ভিজাইয়া কুটিয়া গাইলা হাত দিছে, এরা টেকনি দিয়ে টেকছি, আর একবার এদিকে কাপড় দিয়ে টেকছি, টেকিয়া গুলছি, গুললা পরে হাতে দিছি, বানাইছি,
হ্যাঁ হুম হুম হুম। এত ঠেকা ঠেকিতে পড়ছিলেন কি নাকি অযথা?
এবার দিছি। না এটি এই করম লাগে, এটি
হ্যাঁ, এত ঠেকার কি আছে? এইটা করে ঠেকছি, ভালো করে কর, কথা না কইলে বুঝে না কিছু না।
টেকনি দিয়ে টেকছি।
ঠেকনিতে ঠেকছি।
হ্যাঁ দেখি তখন সাইল লাইছি
হ্যাঁ চাইলে চালা চালি রে কয় ঠেকা ঠেকি।
আমরা গুড়িতে গুড়ি রে কই এটাই সালা সালি হই না।
তাহলে এই মেয়ে বড় মেয়ে আইসে দেখে না খাওয়াইবেন নাকি?
এটি তো শান্তির সময় খাই খাওয়ান।
দেই নিয়ে আয় নাকি? চেহারা কেমন হয়েছে ভালো করে দেখা যায় না।
কেন ময়দান দেখা।
কেন সম্ভব রে?
হুম, সব পাশে।
কি সঙ্গে সাথী কবে আইব রে?
রং না হলুদ।
এটা আবার এমন কে?
এটা আর এক ডিজাইনের।
ওই কালারের নাম কি?
হলুদ।
এইটা আবার মেয়ের কাছে জিগার নাগে কি কালার কোমরে, রং না হলুদ? হ্যাঁ,
হলুদ রং, হলুদ রং।
এ ওটা কি রানবার বৈশাখ? এই এলো এক পথ, দুই পথ, দুই সরেন, তিন পথ।
এটি ব্যক্তি হরণ লাগবো।
এই আবার কি?
হাতা হাফরি, এটি জানলে হাফরি।
কাঁঠাল পাতার মধ্যে কয়টা সাগর দানা ছিটিয়ে দিয়ে ইয়াও পিঠা খাইব।
এটি হুললে উঠবো।
না
এটি তেল দিলে বড় বড় হুলবো।
কয় কি
হতে এটি আমার থাকবো নাকি?
ফুলে যাবো গা।
তে ফুলবো সাদা হটপট হইব।
এই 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 পাতা সহ খাওয়া লাগবো।
না, এটি শোয়াইলে তো কি করবো তুললে।
বই নে আইছে কি রান্দা গো? হুদা ডেল। ভালো কথা।
লরে গো, সাবধান সাবধানে তো হইরে যাবো গা লরে।
আজকে 4 দিন হয়ে গেল, বোর মুখে আটি বানছে। আবার ওটা বাইরে ওকে, ওটাতে আবার সাইজ করবার চাও নাকি? না, ওই যে দেখেন কি জানিতে বাইরানের ভাবদারে।
ইয়া বয়ে তাহলে ধরা লাগবে কত তো আসছে।
রাত পর্যন্ত হওয়া বাড়ি। আজকে আরেকবার আনবো না, দোয়ান লাগবে।
খাইলো জানো না, আগে ফুট দিব তুই পরে হানি করে মারব। কলের কলের দাবি না তো।
পানি নাই।
কেমন আছেন দিদি?
ভালো ভালো
হ্যাঁ দাদা কেমন আছে?
ভালো।
তো বাইরে এলো এইতেন।
ক্ষেত লাগায়
আমি তো খুব ভালো আছি, তা কি জানেন না?
ভালো তো হাঁটাইতে চাই।
আজকে বউ আমার নগে 4 দিন কথা কয় না।
তো স্যার আগে যায়, তাড়াতাড়ি হওয়া, তাড়াতাড়ি হওয়া, তাড়াতাড়ি হওয়া।
ওই যে দেখেন না মুখের মধ্যে টেপ মারছে।
খাইতো না
হ্যাঁ দেখ আর
ভিডিও খেয়ে না না।
না না
যাও যাও, ওই যে হাঁসুরি নিয়ে খায়, ননদ নিয়ে খায়, জেঠাস নিয়ে খায়, ব্যাগ কিছু নিয়ে খাইয়া চলে কেমনে? আর তোমার কিচ্ছু নাই, মায়ের বেড়তে আইছ, তাও তোমার মুখের মধ্যে টেপ মেরে থুয়ে দেন নাকি?
কেমন জামাই না,
কেমন আমি জায়গায় বিয়া করছি দিদি, দেখেন এলা।
কেমন জামাই তুমি, কেমন জামাই তুমি দেহ, তোমরাই দুজনের হরে লইয়া চলতারো না।
হ্যাঁ তা আপনি তো চলারেন ভালো, তাই না? তা আপনি নাকি বাজে কে? আপনি নাকি বাজে কে?
আমার লাগে বাজে তা, আমার লাগে অন্য তারে শরীরের অশান্তি ভাব, তারে আমি তো তাগিদ দেয়া একটু চান কর খা ইডি করাই কথা সে আইব।
কত সোনা মনে জাদু মনে কই তাও শোনে না। খা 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 খা।
টমেটো দিতাম, টমেটো
বোয়াল মাছের পেটিটা দাও দিদি রে। দিদি গো বাড়ির ঘাট সোজা, ওই যে সাটা কি বে হালাইছে না ওটা? সাটা বে হালাইছে। বোয়াল কটা হয়েছে?
বল হয়েছে না, সোনালি বার হয়েছে দুটো।
সোনালি কার্পু মানে যে মিনার কাপ, বড় বড়। কয় কেজি বো?
3 কেজি।
একটাই 3 কেজি?
একটা হয়েছে 3 কেজি আর একটা 2 কেজি।
বাবা,
3 কেজি যেটা এটা আমরা আনছিল।
ইস, উনি তাহলে কার ভুমাস যে রয়েছে শালার। এখন কি ডেল কেউ নেই ফালাইছে নাকি ডেল উঠে ফালাইছে?
গ্লাস নাই তো না, আবার ভালো হয়েছে। একটা গ্লাস দিচ্ছে না, গ্লাস আনতেছে।
এমনি ই জাল টাল তো পায় না, তাই না? এখন তাই না?
জাল হলে নদীর বাইরে সারা অন্য জায়গায়
কিন্তু যে যে বড় জাল পাততো, জাল পাইতে যে বোয়াল মারতে হেঙ্গান নাই, অসুবিধা নাই, কার হুয়া থাকবা না এইখানে কার হুয়া।
না।
বাবারে বাবা, পেরেক নাই। বড় মেয়ে আইছে, খবর নিছেন নি? নাতি আইছে, পুতি আইছে।
মায়া আছে, নাতি পুতি আছে, এখন ভালো মন্দ খাইও।
কুলে যা, কুলে যা, দৌড় দে। আরে ওরে কেরা রে, কেরা? মা, ম্যান নিকা কি রানবেন দেই?
কেতা রানবা? যেটা আছে তে রানবা।
বোয়াল মাছ আবারও? হ্যাঁ, তেল পুড়লো।
মুরা।
তাহলে বোয়াল মাছের মুড়া দিয়া সিম দেওয়াটা কি? হ্যাঁ,
সাইডে তো মুরা আছে, ওদিকে এরা ঘন্টা দিয়ে
পুড়লো পুড়লো পুড়লো। একটু হলুদ টলুদ মিশান ভালো করে, কেমন জানি একটা হলুদ মিশলো না।
ঠিকই তো হইছে তো।
দেশ বিদেশের মানুষ আমাদের রাতের রান্দা দেখে, হ্যাঁ, তারা সমালোচনা করে না, সব ঘাড়ে পড়ে আমার। হ্যাঁ হ্যাঁ, কুত্তার বাচ্চা আবার কেমন হয়েছে? হ্যাঁ রে যন্ত্রণা রে, কয়বার করে উঠিয়া দিয়ে আবার যাই পরে রে, কি কমু। এই তোর পোলাহানি কান মানছে, থামাবি তুই? এই যে, এই এই তোকে কেরা কইছে বেড়াইবার নি কেন কনে? হ্যাঁ, করে দেমো দেমো তো। কা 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 মা সকলরা দুনিয়াতে আইছি, দুয়া ডুয়া কইরেন। যা ঘর যা, ঘর যা, যা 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 যা।
ও কি যা হাই হাই পাও ই হয়েছে। যা আমি রান্ধু মোহন যা আর যা পোলান বল যা যা পোলান বল যা যা কইতাছি পোলান বলে। হাই রে হাই, সঙ্গে সাথীরে থুই আইসত ওইতে কবে আইব রে? আসার কি হইলো? আমাকে আখির জন পয়লা বাচ্চা ধরলো, ওর সমবয়সী আসাল না, ওইতে আইলো ও থুয়া গেল।
হুম
আপনার যে আপনার মা মাসিকের কাছে কইয়া দেন কি বিষয় আদি।
তুমি কও, তুমি তুমি কইলি কও
আর না আপনি কন, আপনার মনের কথা তো আমরা কইয়ারম না।
মনের কথাটা কিতা
কন
একজন কইলি,
আপনি কইলে দোষ কি?
একজন কইলে কইছে দেখতে আছেন মানুষেরা।
একটু দোয়া টোয়া কর।
তুমি বানা।
বুঝাস নাই তুই আমার কথা কি কইতাছি? যে আখি নিয়ে একটু দোয়া কর, সঙ্গে সাথে যেন একটা লইয়া আয়ে। দুইবার আইলো, একবারও তো রইলো না। সাইজ করে দেবো একবার তোর সানডে মানডে ক্লোজ। এই
দেখি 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 ভাই কই? ও মাইয়া মাইয়া তুমি ভাই, ও মাইয়া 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 তুমি ভাই, হ্যাঁ আয়ু আয়ু খাইবা খাইবা।
যাও যাও যা, দেখছা শোন, আমি যা কমু তাই তোর শোনা লাগবো, বুঝছ? আমি যা কমু আমার কথা মতো তোর চলন লাগবো। মা, করলাটা পারি কেমন করে? আপনি যা রান বানছেন না, ও আজ জঙ্গলের ভিতর থেকে দেখা যায়। আপনি রান দেন।
মানুষে আমি জঙ্গল, এখন তো জঙ্গলের সময় চলে নাইছে। জঙ্গল সাজিয়ে কাজও জঙ্গল এইব মানুষের এটা বুঝবান। ভাই কো কত ভদ্র মানুষ।
নাতি পাইছে আর তো আর জামাই কারা চিনবই না।
আমি মেয়েটা ঘুমটা হইছে না। দেখি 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 বাইকো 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 তুমি ভাই হো মায়া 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 হো মায়া মায়া।
ডাকা ডাকি পারসকা তোর কইছি না চুপ করে থাকবি না, হ্যাঁ থাকবি। এত আদর ভালোবাসা বন্ধ, জামাইরে যত ভালোবাসার বাসেন
বাহ, না নাতিরা যা করন লাগবো।
ওই সপ্তাহের ভালোবাসা বন্ধ করেন।
তোমার সাথে রাগ হইরা মায়া
হ্যাঁ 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 রে, কইছি না মা, আপনার রান্দা জঙ্গলে থেকেও মানুষ দেখে। হ্যাঁ, ওই তেজপাতা দেখ কি করবা গেছিলেন, এই নাকি ক্যামেরায় ওঠে না।
রানতে জঙ্গলে রানতেছে নি
শোনেন মা, ওই যে কি চান ওই মাছটা ই দেন, আগে দেন, মাছ দিয়া লানো, ওটা হলো মাথা হইতে দেরি হইব দিকে।
দেরি হইতো না। যদি নাটা নেয় না কি দা লাগছে রে কুতা কুতা খাইতা
কইছি না চুপ করে বয়ে থাক।
হ্যাঁ হ্যাং করা করা হ্যাঁ মা হাফি বানাইতেছে।
এরা খোরা ডাক না তাই নাই, হাই রে হাই, ভিডিওর মধ্যে কি দেখার লাগে। তোর কিন্তু একবার সানডে মানডে ক্লোজ করবো। গেলা আসিস কে? সানডে মানডে ক্লোজ বুঝস? মেয়ের পোলাহান নিয়ে তো ঈদ করার লাগবো না, মেয়ের পোলাহান নিয়ে আদর ভালোবাসার কতই। হ্যাঁ, নিজের পোলাহান কো।
নিজের নাই দেখে তো দিল অনলাইন।
হ্যাঁ, তোর মাসির একটু দোয়া আশীর্বাদ করছে যে তাড়াতাড়ি জানিয়ে ঠা হয়ে জায়গা, দোয়া আশীর্বাদ কর।
তুমি কি দিয়ে ভাত খাইতেছো গো পৌষি? তুমি কি যাইবা গা আজকে? থাকো। এই যে পৌষি যাইব গা, এই যে খাওয়া দাওয়া শুরু করতেছে। খাও খাও তাড়াতাড়ি খাও। তুমি কি খাইবা? হাই। স্বাদ লাগে না মাছ? খুব মজা।
মারে তোলা, মারে তোলা।
হুম, আমারে তুলতাম। বুয়া তুমি কি খাইবা? তুমি খাইতা না?
তুমি যাইবা কা তুমি? হ্যাঁ ভাই, তুমি যাইবা গা, যাইবা গা তুমি? ও ও মায়া মায়া, ওই নে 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 নে। না আমার নাতি যাইবা গা গো মামা সেরা। এটা তো জুতা দে গো, এটা জুতা দে। ও হ্যাঁ
আচ্ছা তুই তখন আমি দিছ, আমি কইছি তো যে দেখে আর
ভালো আছে।
নাও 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 খাও।
দে তো দে। সবাই বুঝে গো কাপড় কিনবে। এবার হানে হানে দেখছো না?
হইছে হইছে, আর খাইতো না।
ও তো হ্যাঁ বলা না ঠান্ডা হানে খাই তো দেখতে দেখতে।
খাইতো, এটা খেলবো। হ্যাঁ।
যাও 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 দে তুই জুতা দে আমার, জুতা দে। জুয়েলা এক হইব না কইব তো থাকতো না তো আইসিন কে দাও দর দাও আইয়ো আইয়ো রে আইয়ো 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 গে আইয়ো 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 গে আইয়ো আইয়ো আ পয়সা ইন্দা ইন্দা আছে না রিলে লাগা তো তোরা তো রিলে লাগা দে। রান্না খাই তো রান্না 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 করে খাই। বাহ। আমি না কইলা।